নোরা, আমি মিউচুয়ালি ডিভোর্স চাই।
আচ্ছা, প্রেমে পড়েছো কারোর?
কোনোদিন পড়তে চাইনি, কিন্তু এখন মনে হচ্ছে প্রেমে পড়েছি। বলতে পারবে বিয়ের পর কবে আমরা দুজন দুজনকে কাছে পেয়েছি? আমি যখন ঢাকায় এসেছি তখন তুমি অনেক ব্যস্ত, সকালে বেরিয়ে গেছো, সারাদিন তোমার মিটিং, সেমিনার, প্রোগ্রাম। রাতে যখন বাসায় ফিরেছ তখন আর তোমার সাথে কথা বলার অবস্থা নেই। গত পাঁচ ছ বছর ধরে তো এভাবেই চলছে। তোমার লেখা, তোমার পার্টি, তোমার ক্লাব, সেখানে আমার জায়গা কোথায়?
তুমি কি এতদিন পর অভিযোগ করছো?
না, অভিযোগ করছি না। সংসার মানে একটা অভ্যেস। আমি শুধুমাত্র এই অভ্যেসটা থেকে বের হতে চাই। বলতে পারো নোরা, আমরা দুজন মিলে শেষ কবে আকাশ দেখেছি, বৃষ্টি দেখেছি, দুজন মিলে বৃষ্টিতে ভিজেছি?